নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো আজকে আমি আবার নতুন একটা ভিডিও এখান থেকে শুরু করলাম। সকালবেলা সব কাজ সারা হয়ে গেছে, এখন এই যে রান্নাঘরে আসছি, ভাতও হয়ে গেছে। এখন দেখি ডাল বসিয়েছি, তার সঙ্গে কিছু ভাজবো, শাক করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করব। তো বন্ধুরা এই যে দেখো এখানে কেটে নিচ্ছি, এটাকে বলে চিচিঙ্গা। তো এই যে এটা ভাজি করব, এই যে পেঁয়াজ দিয়ে এটা ভাজি করব। আর হচ্ছে এখানে শাক কেটে নিচ্ছি, ঢেঁকি শাক, আর ডাল বসিয়েছি। তো এখন আপাতত এটাই রান্না হবে। তো একটু তাড়াহুড়ো আছে, এই এই দুটো তিনটে পদ রান্না করে মানে একটু কাজে যাব, অন্য কাজ আছে সেই কাজে যাব, সেই জন্য তাড়াহুড়ো করছি। তো বন্ধুরা দেখতেই তো পেলে আমি আজকে কি রান্না করছি। তো সবাই তো আমার সামনে এসে খাওয়ার টাইম হলে খেতে যাবে। তো ছেলে হচ্ছে কলেজে যাবে, সকাল থেকে প্রচুর কাজের চাপ থাকে আমার, তো আমার দিকটা কেউ দেখে না। টাইম হলে সবাই যে যার মতো খেতে যাবে, এখন তোমার হলো কি না হলো সেটা কেউ দেখবে না। তো এখন কি করব, আমাকে তো এই সব কাজ সামাল দিতে হবে একাই। তো কাজের চাপটা একটু সকালে বেশি থাকে, তখন প্রচণ্ড মানে ক্লান্তি কাজ করে মনের মধ্যে, আর কখন হবে কাজটা তাড়াহুড়ো করি। তাড়াহুড়ো করতে গিয়ে দেখা গেল অনেক সময় কোনো কাজ ভুলও হয়ে যায়। তো এইরকম সংসারে সবারই, শুধু আমার একার না, সবারই, কিন্তু আমার দিকটা দেখার কেউ নেই। তো আমি সবার মুখের খাবার সামনে রেডি করে রাখি, সবাই এসে খেয়ে যায়, কিন্তু আমার খাবারের কথা কেউ কিন্তু মনেও আনে না যে আমি কখন খেলাম কি না খেলাম। তো এইভাবেই চলছে সংসার জীবন। আমি অনেক কিছু করেও মানুষের আপনজন হতে পারিনি, আর মানুষের সবার শেষে মানুষের বোঝাই হয়ে দাঁড়িয়েছি। তো এইভাবেই চলছে জীবন। তো চলো আমি রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি শেষ, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো এখন নিজের জন্য এই যে সাজিয়ে নিয়েছি, আমাকে তো আর সাজিয়ে দেওয়ার লোক নেই, তো নিজেরটা নিজেকেই করতে হবে। আমি এর আগের ভিডিওতেও তোমাদের বলছিলাম, তো অন্য কেউ নিজের যত্ন নেবে না, নিজেরটা নিজেই দেখতে হবে। তাই আমারটা আমি সাজিয়ে নিয়েছি। এই যে এই যে দেখো শাক, এখানে এই যে ভাজি, পাঁপড় ভাজি, লেবু আছে এখানে, ডাল। তো এখন সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো খাওয়ার পরে তো আরও অনেক কাজ আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।